আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে জুম্মার দিন, তাই আপনাদের সকলকে জুম্মা মুবারক। আপনারাও কমেন্টে জুম্মা মুবারক লিখে যাবেন। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আমি হচ্ছে সকাল সকাল উঠার পর আর কি করবো ভাবতেছি। আম্মু এদিকে কাজ করতেছে রান্না বান্না। আমি ভাবলাম যে আমি বিছানা গুছাই, ঝাড়ু দেই। তো এগুলো ঠিক করার আগে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আপনাদের সামনে আসবো। আমি এখন ফ্রেশ হতে যাই, আপনাদের সঙ্গে আমি আবার আসতেছি। গাইস, আমি ফ্রেশ হতে গেছি আর এসে দেখি এই অবস্থা, দেখছেন? চাইছি আমি গুছাবো আর আমার আম্মু আমাকে গুছিয়ে ফেলছে। আসলে কি, আমার আম্মু আমাকে অত টাকা ঘরে কাজ করতে দেয় না পড়ার চাপের জন্য। তো আমি এখন কি করব, নাস্তা করে আপনারা দেখুন কি কি নাস্তা, কি দিয়ে নাস্তা করি। এখান থেকে একটা প্লেট নিয়ে এই যে একটা চাপড়া নেব। আর একটা চাপড়াই আমার কাছে অনেক বেশি হয়ে যায়, আমি খেতেই পারি না একটা চাপড়া, জানেন। এখন এটা আমি এখানে রেখে একটু ডাল নেব। ডাল নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর আমার আম্মুর হাতের ডাল অনেক স্বাদ, আর এত মানে সুস্বাদু, আপনারা আমি মানে কি বলবো আপনাদের। এখন আপনারা যদি একটু খেয়ে দেখতে পারতেন তাহলে বুঝতেন কত স্বাদ। তো আমি অল্প ডাল নিয়ে নিলাম। আমি এখানে আমাদের গ্রামের ভাষায় বলি এটাকে চাপড়া, আর আপনাদের গ্রামের ভাষায় কি বলেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি এখন খাবার খাওয়ার জন্য বসে পড়ব। দেখতেই পাচ্ছেন গাইস, বিসমিল্লাহ। অনেক মজা, অনেক স্বাদ। তো আমার ডালের সাথে চাপড়া খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় ডাল দিয়ে চাপড়া খাই। আপনারা প্রায় সময় কি করেন এটা আমাকে জানাবেন কমেন্ট করে। তো চলুন খাই। অনেক মজা হয়েছে গাইস। আপনারা যদি এখানে এসে খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন এত মজা। বুঝাতে পারছি না আপনাদের আমি।
দেখুন গাইস, আমার খাওয়া শেষ। ডালের সাথে রুটি খাওয়া আগে আমার হচ্ছে শেষ হয়ে গেছে। আমি জানতাম যে আমি হচ্ছে রুটি অর্ধেক আর খেতে পারি না, কিন্তু আজকে দেখতেছি এত, মানে আমি কি বলবো, আমি এতগুলো খেতে পারলাম কিভাবে আমি নিজে বুঝতেছি না। আজ এ পর্যন্ত থাক, আপনাদের সঙ্গে আবার অন্য ভিডিওতে আবার দেখা হবে। তো আপনারাও আমার অন্য আরেক ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর আমার টিকটক আইডি, ফেসবুক আইডি, ইউটিউব আইডিতে যে এক পিস করে সাবস্ক্রাইব করে আসবেন, আর টিকটক আইডিতে কমেন্ট করে আসবেন। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।